নমস্কার, আমি Payel Chakraborty, CEO of KMN Environmental Private Limited. আর এই সংস্থার সাথে নিজেকে জড়িত করতে পেরে আমি নিজেকে মানে গর্বিত বোধ করছি। তার কারণ হলো মানুষকে সেবা করার এটা একটা অন্যতম রাস্তা আমি খুঁজে পেয়েছি।
রয়েছেন অনিকেত ক্রিয়েশনের ওনার জ্যাক অনিকেত। যদিও আজকে তার কাজ নয়, তবে আজকে যে কাজটি হচ্ছে এটা কার্মা মোক্ষা নির্মাণের পক্ষ থেকে হচ্ছে। তো ওনার থেকে ডিটেলসটা একটু জেনে নেব যে আজকের এই কাজটার ব্যাপারে এবং আজকে কি হচ্ছে বা ওনারা এই যে ফাউন্ডেশন যে কাজটা করছে অ্যাকচুয়ালি বেসিক্যালি কি নিয়ে কাজ করছে। নমস্কার।
নমস্কার, আপনারা আমাকে জানেন যে আমি জ্যাক অনিকেত রয়। আমার নিজস্ব একটি ক্রিয়েশন আছে, that is Aniket Creation Katyayani. কিন্তু আজকে আমার ক্রিয়েশনের কাজকে একটু ব্যতি রেখে আমি একটি অন্য ক্রিয়েশন নিয়ে এসেছি। এদের সাথে আমি অনেকদিন ধরে কাজ করছি। আপনারা সবাই জানেন যে আমি শুধুমাত্র আমার অর্গানাইজেশন নিয়ে কাজ করি না, কারণ আমাদের প্রত্যেককেই সবাই সাথে থাকতে হবে। কারণ আমরা তো একটা সুন্দর পৃথিবী গড়তে গেলে শুধু নিজের কথা ভাবলে তো চলবে না, বিভিন্ন রকম অর্গানাইজেশনের বিভিন্ন কাজের সাথে আমাদের যুক্ত হতে হবে। তো যেটা আমার হাতে এখন রয়েছে সেটা হচ্ছে একটি আপসাইকেল প্রোডাক্ট। এনারা রিসাইকেল বলেন না, এনারা বলেন আপসাইকেল। মানে এটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে বিভিন্ন রকম জামা কাপড় বা বিভিন্ন রকম প্যান্ট, বিভিন্ন রকম মানে ব্যবহৃত জিনিসপত্রকে তার উপরে সেটাকে অ্যাপ্লিকের মতো কেটে কেটে এনারা একটা খুব সুন্দর একটা নতুন প্রোডাক্ট তৈরি করেছেন, মানে যাতে আমরা পুরোনোকে ফেলে না দিয়ে নতুন করে সেটা ইউজ করতে পারি। তো সেটা আমার হাতে এই জন্য রয়েছে। এবং আমি যে গায়ে যে জার্সিটা পরে রয়েছি, এখানেও দেখতে পাবেন কর্মা মোক্ষা ফাউন্ডেশন। তো এদের কর্মা মোক্ষা ফাউন্ডেশন এই আগামী মানে এপ্রিল মাসের 2-3 তারিখে, I think 3 থেকে 5 আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটি বিশাল বড় ইভেন্ট হয়, যে ইভেন্টটা ইন্টারন্যাশনাল একটি ইভেন্ট এবং যেখানে সমস্ত রকম এই ধরনের স্টার্ট আপ ইভেন্টসগুলো, মানে স্টার্ট আপ কোম্পানিগুলো যাদের নিজেদের প্রোডাক্ট সেখানে সাবমিট করে এবং সেই প্রোডাক্টগুলোকে শোকেস করে বিদেশের মার্কেটে, এবং এর মাধ্যমে আমাদের ভারতবর্ষ বিদেশের বিদেশিকরণ হয়। তো এটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রোডাক্ট এবং সরি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রজেক্ট। এই প্রজেক্টটির নাম হচ্ছে মহাকুম্ভ, Startup Mahakumbh project. প্রত্যেক বছরই হয়, 2024-এ হয়েছে, 2025-এ এনারা, 24-এও এনারা ওখানে পারফর্ম করেছেন এবং এটা 25-এ ওনারা ইনভাইটেড। এবং এই কর্মামোক্ষা ফাউন্ডেশনের আজকে আমার কাজটা যেটা আপনারা জিজ্ঞাসা করতে চলেছেন যে অনিকেত ক্রিয়েশনের কাজ আলাদা, আপনি তাহলে এখানে কি করছেন, আমি এদের সাথে যুক্ত হয়েছি। এরা এই যে প্রোডাক্টগুলো ওখানে শোকেস করছেন তার জন্য কিছু শ্যুট দরকার আছে, শুধু প্রোডাক্ট হলেও হবে না, তার জন্য ব্যানারিং দরকার আছে এবং এদের ওয়েবসাইট, ন্যাশনাল কিছু চ্যানেলস ওয়েবসাইট, সেখানে এই যে প্রোডাক্টসগুলো সব শোকেস হবে তার জন্য একটি শ্যুটের দরকার। সেই শ্যুটটাই অর্গানাইজ এবং সেই শ্যুটটার ডিরেক্টর হচ্ছে আমি। আজকে যেটা আমাদের এখানে টাচস্টোন স্টুডিওতে হয়ে গেল, আমাদের সমস্ত মডেলসদের আপনারা দেখলেন, dress আপগুলো দেখলেন। এবং যেহেতু এদের শুধুমাত্র এই আপসাইকেল প্রোডাক্ট নয়, এরা এক ধরনের গো গ্রিনের মাধ্যমে করে, মানে একটি বই বার করেছেন, নোটবুক, যে নোটবুকটা ব্যবহারের পর যখন আপনারা ফেলে দেবেন সেটা থেকে গাছ হবে, তার মধ্যে বীজ ওনারা তুলসীর বীজ ঢুকিয়ে রেখেছেন। তো এইরকম আর কি, যাতে জিনিসপত্র আমরা আর কি নতুন সুন্দর একটা পৃথিবী, সবুজ পৃথিবী তৈরি করতে পারি। এদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার আছেন প্রিয়াঙ্কা সরকার, আমাদের সবাই জানেন, তিনি একজন ভালো ফিল্ম স্টার আমাদের বাংলার। তো সেক্ষেত্রে উনিও আমাদের সাথে আছেন, এনাদের সাথে আছেন, আপনারাও সাথে থাকুন। যদি একটা ভালো কাজ সবাই মিলে করে নতুন কিছু ভালো করতে পারি, পৃথিবীর জন্য ভালো যদি হয়, তাতে ক্ষতি কি, তাই না? নমস্কার।
Thank you so much.
নমস্কার, আমরা ব্যস্ততার মধ্যে পেয়ে গেছি মেকআপ আর্টিস্ট যিনি দিদি রয়েছেন তাকে। তো আজকে যে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে কাজ করছেন, কেমন লাগছে এখানে কাজ করে?
এই কাজে এখানে থেকে তো আমার খুবই ভালো লাগছে, আর এদের সাথে কাজ করে আমার প্রচণ্ড ভালো লাগছে। অবশ্যই জ্যাক অনিকেত রয়ের রেফারেন্সে আমি এসেছি, তো খুবই ভালো লাগছে।
তো এই ধরনের প্রজেক্ট পেলে আপনি আবার কাজ করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আপনি কতদিন ধরে কাজ করছেন?
আমি 4 ইয়ার্স।
ওকে, আপনার নাম?
Anjana Chowdhury.
Thank you so much. আজকে যে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে কাজ করলে কেমন লাগছে তোমার?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। এর আগে কাজ করেছো? ওকে, তোমার নাম?
আমার নাম Shaila.
Thank you so much. नमस्ते, आज जो शूट हुआ है तो उसमें काम करके तुमको कैसा लगा?
Hmm? I feel really good. I'm thankful to Bhaiya, Jack Bhaiya, for this shooting for an assignment of the project by central government.
Okay, तो यहाँ पे तुम क्या फर्स्ट टाइम काम कर रहे हो या फिर इससे पहले भी काम किया?
Actually, I visited this studio for the first time and working for him for the first time. It's my first.
Your name?
My name is Yog Singh.
Thank you so much.